তো এখন আমরা কষা মাংস খাচ্ছি, ঠিক আছে? এই দেখো, আর রান্না করছে স্পেশালি ভাই, ও খেতে আসছে। এই যে, এটা নে, এটা নে, এটা নে, এটা আমার।
বড় খাবে তো ছোট রাখা।
মাংস খাওয়ার পর্ব চলছে। এই যে ভাই রান্না করছে। ও হচ্ছে, ভাই এদিকে আয়। ও হচ্ছে, আমার জ্বর এতটা যে খারাপ লাগতেছে, তাও কিভাবে কথা বলছি সেটা আমি জানি। তুই কি খাস? ব্রয়লারের মাংস আর পোলট্রির মাংস খাস না?
না।
তাহলে কি খাস? চিকেন খাস? ও চিকেন খায়, ব্রয়লারের মাংস আর খাস, মানে ব্রয়লারের মাংস আর পোলট্রির মাংস খায় না, চিকেন খায়। তোমরা ভাবো কি বলতেছে। আর এটা কিসের মাংস খাচ্ছিস?
পাঁঠার মাংস।
এটা পাঁঠার মাংস খাচ্ছে, ঠিক আছে? এটা খাচ্ছে পাঁঠার মাংস, গাইস দেখো, এটা পাঁঠা মাংস, এটা হলো চিকেন, এটা হলো, এটাকে বলতেছে পাঁঠার মাংস। তো যাই হোক, এখনো বুঝি না কোনো কিছুই, তো কোনো কিছু টেস্ট পাচ্ছি না গাইস। মাংস খাচ্ছি, মুই কি যে খাচ্ছি, শুধু কেমন কেমন লাগতেছে, একটু ঝাল ঝাল, একটু লবণ লবণ। ভাই, আর একটু লঙ্কার গুঁড়া দে। ঝাল হয়নি, একটু একটু ঝাল, একটু বেশি ঝাল খেতে হবে, এই হলো ব্যাপার। তো এখন বাজে কয়টা? 3টে। খাওয়ার রুচি একদমই নেই, তো খাচ্ছি তাও। আজকে একটু এনার্জি আসছে, দুদিন থেকে শুয়েই গেছি। ও ঠিক আছে, পরে দেখা হবে।